আজকে একটা উৎপাদক নিয়ে এসেছি। উৎপাদকটা দেখে মনে হচ্ছে যেন খুবই শক্ত, কিন্তু দেখো খুবই সহজ। অঙ্কটা হলো, উৎপাদকটা হলো a cube minus b cube minus a into a square minus b square plus b into a minus b. দেখো কিভাবে করছি। একটা লাইন করার পরে তোমাদের পরিচিত লাইনে চলে আসছি। দেখো অঙ্কটা হলো a cube minus b cube minus a into a square minus b square plus b into a minus b whole square. দেখো আমাদের এখান থেকে একটা সূত্র ফেলবো, তাহলে সূত্র ফেলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b into a square plus a b plus b square, এটা একটা সূত্র হলো। আর এখান থেকে এইটা ভাঙাবো আমরা, দেখো minus a square minus b স্কোয়ারের সূত্র মানে কি, একবার এ প্লাস বি হবে, একবার এ মাইনাস বি হবে, এই এটা হয়ে গেল। এখান থেকে এটা, আর এখান থেকে এটা ভাঙাবো, ভাঙালে কি হবে আমাদের b into a minus b, যেহেতু স্কোয়ার আছে দুবার আমরা লিখতে পারি a minus b into a minus b, understand? এটা এখানে ভালো। দেখো প্লাস মাইনাস দিয়ে তিনটে রাশি হয়েছে, এই তিনটে রাশির মধ্যে কোনটা কমন উঠছে আমাদের? দেখো এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে। তাহলে আমাদের এ মাইনাস বি কমন তুলব। এ মাইনাস বি যদি কমন তুলি তাহলে আমাদের পড়ে থাকছে কি এটা a square plus a b plus b square, এখান থেকে এ মাইনাস বি উঠে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে এইটা মাইনাস এ প্লাস বি পড়ে থাকছে, a into a plus b, sorry minus a into a plus b, a minus b উঠে যাচ্ছে, কমন নিয়েছি, প্লাস এখানে একটা এ মাইনাস বি উঠে যাচ্ছে, পড়ে থাকছে plus b into a minus b, এটাই। তাহলে দেখো এ মাইনাস বি এইখানটা আমাদের এইটা ভাঙাবো, a square plus a b plus b square, এইটা গুণ করে বের করে নিয়ে আসবো, minus a square plus minus a minus, এই মাইনাস প্লাসে মাইনাস এ বি, এখানে দেখো এটা গুণ করে বের করে নিয়ে আসবো, প্লাসে প্লাসে plus a b plus মাইনাসে মাইনাস বি বি গুণ করলে বি স্কোয়ার। এইবার দেখো এ মাইনাস বি এইখানটা আমাদের যোগ বিয়োগ হবে, যোগ বিয়োগটা দেখো কোনটা কোনটা, দেখো minus a b plus a b কেটে গেল, minus a square plus a square কেটে গেল, plus b square minus b square কেটে গেল, একমাত্র পড়ে থাকছে কে, প্লাস এ বিটা পড়ে থাকছে, তাহলে ওইটা আমরা লিখব এ বি, অর্থাৎ উত্তর পাটে চলে এলাম, এ বিটা আমরা প্রথমে লিখছি, A B into A minus B, এটাই উৎপাদকে বিশ্লেষণ। Thank you.